আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন অশোক লেল্যান্ড ব্র্যান্ডের 16-16 আইএল কিস্তির গাড়ি। অনেক ভাইরা আমাকে কল এবং মেসেজে জানিয়েছেন যে ভাই হাত বদলের কিস্তির গাড়ি থাকলে জানাবেন। সে ভাইদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন 24 সিরিয়ালের একটি গাড়ি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটিতে বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। গাড়িটির কাগজ আপ টু ডেট আছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আমি বিস্তারিত সব কিছু বলে দিব, কত টাকা করে কিস্তি, কয়টা কিস্তি কোম্পানি পাবে, কত কিস্তির গাড়ি ছিল। আপনারা এখন ফার্স্টে ইঞ্জিন সাইডটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ইঞ্জিনে এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই, ব্যাটারিও ফ্রেশ, তীরগাদাম কাঠ, বডি অল স্টিল না, বডির শুধু তীরগাদামগুলো কাঠ, পাটাতন স্টিল আছে। স্পেয়ার টায়ার মোটামুটি ফ্রেশ। আর পিছনের বাম সাইডে দুটি টায়ার দেখতে পাচ্ছেন, মোটামুটি ফ্রেশ আছে। আমি আবারও বলে দিচ্ছি, পাটাতন স্টিল, বাকি সব স্টিল, শুধু তীর গাদাম দুটো কাঠ, বাকি সব স্টিল। গাড়িটির কাগজ আপ টু ডেট আছে। আপনার প্রতি মাসে গাড়িটির কিস্তি আসবে ৪২,৯০০, ৪২,৯০০ টাকা করে প্রতি মাসে কিস্তি। ৪৮টা কিস্তি এখনও অবশিষ্ট আছে, কোম্পানিতে দিতে হবে। ৬০ কিস্তির গাড়ি ছিল, সব কিস্তি ওকে করা আছে, কোনো কিস্তি ওভারডিউ নাই। টায়ার মোটামুটি ফ্রেশ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সো যে ভাইরা হাত বদলের 16-16 আইএল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত অবশ্যই সব কিছু জানতে পারবেন। আর যে ভাইরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না ফোনে, তারা অবশ্যই আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। অনেক ভাইরা আমাকে মেসেজ করতেছেন বা কমেন্টে জানাচ্ছেন যে ভাই কল দিচ্ছে কিন্তু কলে কেউ রিসিভ করতেছে না। ভাইজান, আমাদের কিছু সময় আছে, এই সময় পরে কল দিলে আমরা রিসিভ করতে পারি না, যেমন রাত্রে কল দিলে আমরা কলগুলো রিসিভ করতে পারি না। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সো যে ভাইরা গাড়িটি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলে দিচ্ছি, ৪৩,০০০ টাকা করে কিস্তি, ৪২,৯০০ টাকা করে কিস্তি, ৪৮ কিস্তি কোম্পানি পাবে, ৬০ কিস্তির গাড়ি, কাগজ আপ টু ডেট আছে। আর হাত বদল করতে গেলে কত টাকা দিতে হবে এটা আমরা ১০ লাখ চাচ্ছি। এখন বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। সো এরকম গাড়ি ক্রয় বিক্রয় করার জন্য ক্যাশ অথবা কিস্তির গাড়ি, যে কোনো ধরনের গাড়ি ক্রয় বিক্রয় করার জন্য আমাদের নিউ বগুড়া মোটরসের নাম্বারে যোগাযোগ করবেন।